হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ প্রণাম। তো আমরা আজকে আলোচনা করব শ্রীমদ্ ভাগবতমের একটি সুন্দর শ্লোক নিয়ে। তো শ্লোকটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 41 নম্বর শ্লোক। তো সুত গোস্বামী বলেন, শ্রী সুত উবাচ তৎ ইদং গ্রায়ামাস সুতম আত্মবতাম বরম সর্ববেদ ইতিহাসানম সারম সারম সমুদ্রিতম। আপনারা আমার সঙ্গে আরও একবার এই শ্লোকটি উচ্চারণ করতে পারেন। তৎ ইদং গ্রায়ামাস সুতম আত্মবতাম বরম সর্ববেদ ইতিহাসানম সারম সারম সমুদ্রিতম। তো আসুন জেনে নিই এই শ্লোকের অনুবাদে কি বলা হয়েছে। তো অনুবাদে বলা হয়েছে, মহর্ষি ব্যাসদেব সমস্ত বৈদিক শাস্ত্র এবং এই ব্রহ্মাণ্ডের ইতিহাসের সারতত্ত্ব আহরণ করার পর তিনি তার পুত্র শুকদেব গোস্বামীকে তা দান করেছিলেন। তো এই শ্লোকে স্পেশাল যে বিষয়টি রয়েছে, বিশেষ যে বিষয়টি রয়েছে, সেটি হচ্ছে যে সমস্ত বৈদিক শাস্ত্রের এবং এই ব্রহ্মাণ্ডের ইতিহাসের সারতত্ত্ব বর্ণনা করা হয়েছে। তো আমরা যখন কোনো গল্প অধ্যয়ন করি বা যখন কোনো ইতিহাস অধ্যয়ন করি, তো আমরা সেখান থেকে সেইটির যে সার বিষয় রয়েছে সেটা আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করি এবং অন্যকে তা প্রদান করার চেষ্টা করি। তো সেই রকম শ্রীমদ্ ভাগবতমে শুধুমাত্র এই গ্রহলোকের ইতিহাসই নয়, সমগ্র ব্রহ্মাণ্ডের ইতিহাসের সার যে বিষয়গুলো রয়েছে সেইগুলো বর্ণনা করা হয়েছে। যেমন আমরা শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করার মাধ্যমে আমাদের গ্রহলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, ব্রহ্মলোক, এরকমভাবে উচ্চতর উচ্চতর যে গ্রহলোকগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আমরা যথাযথ জ্ঞান প্রাপ্ত হতে পারি। এবং এমনকি এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ কোটি কোটি ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ গ্রহলোক হচ্ছে কৃষ্ণলোক তথা গোলক বৃন্দাবন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ থাকেন। সেই গোলক বৃন্দাবন সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। তো এই জন্য বলা হয়েছে যে এই ব্রহ্মাণ্ডের ইতিহাসের সার তত্ত্ব এই শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করা হয়েছে। তো আমরা যারা স্বাভাবিকভাবে 100 বছর পূর্বে, 200 বছর পূর্বে, 1000 বছর পূর্বে, কোটি বছর পূর্বে কি হয়েছিল এই সম্বন্ধে জানতে আগ্রহী, তারা অবশ্যই একবার শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করে দেখে নিতে পারে যে শ্রীমদ্ ভাগবতমে কীরকম ইতিহাস বর্ণনা করা হয়েছে। তো আমি সকলের কাছে প্রার্থনা করি, আপনারা সকলে শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করুন এবং সমস্ত গ্রহলোক সম্পর্কে, সমগ্র ব্রহ্মাণ্ড সম্পর্কে, এমনকি সর্বোচ্চ গ্রহলোক গোলক বৃন্দাবন সম্পর্কে আপনারা যথাযথ জ্ঞান লাভ করতে পারবেন। তো শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করার পূর্বে এই শ্লোকটি সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে, তাহলে আপনারা শ্রীমদ্ ভাগবতমের বিষয়বস্তু সম্পর্কে হৃদয়ঙ্গম করতে পারবেন। তাই আমার কাছে মনে হলো যে এই শ্লোকটি সম্পর্কে একটি ভিডিও বানাই। যদিও আমার ভয়েস এত সুন্দর না এবং আমি খুব সুন্দর কথাও বলতে পারি না, তো আমার মন থেকে মনে হলো যে এই শ্লোকটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে নিই। হতে পারে ভালো, হতে পারে এত সুন্দর নাও হতে পারে। তো আমার ভুল ত্রুটি অপরাধ কৃপা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মন্তব্য থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ।